লিখিত পরীক্ষায় দ্রুত উদ্যোগের ও নিয়োগের দাবিতে বিক্ষোভ আগরতলার জেল দপ্তরের অধিকর্তার কার্যালয়ের সামনে। জেল ওয়ার্ড পদে শারীরিক পরীক্ষায় উত্তীর্ণদের এই লিখিত পরীক্ষার দ্রুত উদ্যোগের ও নিয়োগের দাবিতে বিক্ষোভ। দুশো উনপঞ্চাশ জন জেল ওয়ার্ড পুনরায় আজ ফিজিক্যাল উত্তীর্ণ লিস্ট আর লিখিত পরীক্ষার তারিখ দেওয়ার দাবি নিয়ে পুনরায় ডিরেক্টরেট অফ প্রিজন্স অফিসে বিক্ষোভ প্রদর্শন ও হাতে থালা নিয়ে সরকারের নিকট চাকরির প্রার্থনা করছে। তাদের দাবি, বিগত চার বছর ধরে সরকারের তরফ থেকে আজ কালকে ঘোষণা দেওয়া হবে বলে বারবার প্রতারণা করছে। তবে কেন, কি কারণে তাদের সাথে এরকম করছে তারা জানতে চায় সরকারের কাছ থেকে। কি জানাচ্ছেন তারা শোনাবো।
এখানে আসবো। এই কারাগার থেকে আমাদের হবে হচ্ছে বলে হবে হচ্ছে বলে সবসময় আমাদেরকে এই কথাই বলে যায়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? চার বছর হয়ে গেছে, আমরা আর কতদিন অপেক্ষা করব? আমরা মাননীয় শান্তনু চাকমার কাছে আমরা এটাই অনুরোধ যে আমরা কাছে আমরা তাড়াতাড়ি যাতে এক্সামটা কন্ডাক্ট করা হোক। আমরা এটাই ভিক্ষা মাননীয় শান্তনু চাকমার কাছে আমরা যাতে ভিক্ষা দেয় সরকার সরকারের কাছে আমরা এটাই অনুরোধ যাতে আমাদের ভিক্ষা দেয়, আমরা যাতে আমাদের যাতে তাড়াতাড়ি এই এক্সামটা কন্ডাক্ট করা হয়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা বারবার আসি বারবার আসি, আমরা কতবার আসবো? আর চার বছর হয়ে গেছে, আর কতবার আসবো?
হাতে থাল নিয়ে কেন?
হাতে আমরা ভিক্ষা চাইছি সরকারের কাছে, আর কতবার আর কতবার আমরা আসবো? চার বছর হয়ে গেছে, এতবার আস্তে আস্তে তো মানুষ অনেক ক্লান্ত হয়ে যাবে।
কি বিষয় এখান থেকে কি বলছে?
সরকার
এখান থেকে হবে হচ্ছে বলে হবে হচ্ছে বলে আমাদেরকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই করা হয়নি।
তো কত বছর কত বছর হয়েছে?
আমরা
আর সরকার তো বলছে সরকার খুব দরদি সরকার, তাহলে তোমাদের।
হচ্ছে আমাদের সাথে হচ্ছে কি বলবো, এটা এটা সরকাররা জানে, কিন্তু সরকার আমরা কোনো কিছু মানে আমরা এটা সম্পর্কে কোনো কিছু করতেছে না। আজকে চার বছর হয়ে গেছে, আমরা মানে কতবার আমু চার চার বছর হওয়ার পরও কোনো মানে মানে কোনো ইয়ে করেন নেই। তারা আমাদের সাথে পুলিশ ফায়ার সার্ভিস তাদেরকেও রিটেন এক্সাম হয়েছে, তারপরে শেষ হয়ে গেছে, কিন্তু আমরা আর কতদিন অপেক্ষা করবো? এটাই আমাদের সরকারের কাছে অনুরোধ, যাতে আমাদের এক্সামটা তাড়াতাড়ি কন্ডাক্ট করা হয়।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। প্রায় চার বছর হতে চললেও জেল ওয়ার্ড পদে শারীরিক পরীক্ষায় উত্তীর্ণদের এখনো দুশো উনপঞ্চাশ জন নিয়োগের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, যার কারণে আগরতলার জেল দপ্তরের অধিকর্তার কার্যালয়ের সামনে লিখিত পরীক্ষার দ্রুত উদ্যোগের ও নিয়োগের দাবিতে বিক্ষোভ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।